বন্ধুরা, আপনি কি জানেন যে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং সেখান থেকে সবকিছুই চাইতে পারেন যা জীবনে আপনার পাওয়ার ইচ্ছা আছে? আর এটাও কি আপনি জানেন যে এই মহাবিশ্বই আমাদের সৃষ্টি করেছে এবং এটি আমাদের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতাও রাখে? কিন্তু এখানে শক্ত বিষয়টি হচ্ছে, আমরা সবসময় যেন সেই ইতিবাচক শক্তির দ্বারা ঘিরে থাকি যার মাধ্যমে আমাদের প্রত্যেকটি কথা মহাবিশ্বের কাছে পৌঁছে যেতে পারে। আর একবার যদি আপনি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে শিখে ফেলেন এবং একবার যদি আপনি মহাবিশ্বের শক্তি অনুভব করতে পারেন, তাহলে মহাবিশ্বের সাথে কথা বলা থেকে আপনাকে আর কিছুই আটকাতে পারবে না। আপনি আপনার বর্তমান জীবনে প্রতিনিয়ত যে সমস্ত লোকেদের সাথে দেখা করেন এবং যে নতুন নতুন অভিজ্ঞতাগুলি অর্জন করেন, সেগুলি আপনার মন যে ধরনের শক্তিগুলিকে আকর্ষণ করে তারই ফলাফল। বন্ধুরা, আমাদের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই, যেখানে আমি আপনাকে বলবো কিভাবে আপনি মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন এবং তার কাছে আপনার ইচ্ছামতো সবকিছু চাইতেও পারবেন। এই পদ্ধতি বেছে নেওয়ার অর্থ হল আপনি আপনার ভেতরের অভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সিগুলিকে পরিবর্তন করতে এবং জীবনে নতুন নতুন সুযোগগুলিকে আকর্ষণ করতে একটু ভিন্নভাবে চিন্তা করতে চাইছেন। যখন আপনি আপনার কনসাসনেস বা চেতনাকে বাড়িয়ে এবং আপনার শক্তির স্তরকে বাড়িয়ে মহাবিশ্বের সাথে কথা বলবেন, তখন এর প্রভাব আপনার চারপাশের পরিবেশে প্রতিফলিত হবে। এর ফলে আপনার আত্মিক শক্তি নতুন অভিজ্ঞতা অর্জন করতে মহাবিশ্ব থেকে আকৃষ্ট করবে, কারণ আমরা এই মহাবিশ্বের দ্বারা সৃষ্ট হয়েছি। তাই আমাদের কাছেও সেই ক্ষমতা আছে যার দ্বারা আমরা আমাদের জীবনে ঘটমান ঘটনাগুলিকে নিজেরাই তৈরি করতে পারি। আপনি আপনার প্রার্থনাকে মহাবিশ্বের কাছে পাঠাতে পারেন এবং সেগুলিকে আপনার কাছে ফিরে আসতে অনুভব করতে পারেন, ঠিক প্রতিধ্বনিত হওয়া আওয়াজের মতো। আপনি যদি এই শক্তিকে বুঝে উঠতে চান বা আপনি সেই ঘটনাগুলিকে প্রকাশ করতে চান যেগুলির আপনি ইচ্ছা রাখেন, তবে সেটা কোনো নতুন সম্পর্কই হোক, একটি নতুন চাকরি হোক, অর্থ হোক বা কেবল শান্তি হোক। এই ভিডিওতে আমি আপনার সাথে সেই সহজ উপায়গুলি শেয়ার করব যার সাহায্যে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং সেই প্রত্যেকটি জিনিস চাইতে পারেন যা পাওয়ার আপনি ইচ্ছা রাখেন। এই পদ্ধতিগুলিকে আপনি মহাবিশ্বের এক প্রকার ব্যক্তিগত ফোন নম্বরও বলতে পারেন। তাহলে আপনি কি প্রস্তুত আছেন সেই নম্বরটি জানার জন্য, যার মাধ্যমে আপনি মহাবিশ্বের ফোন নম্বরে কল করতে পারবেন? চলুন তাহলে শুরু করা যাক। নিয়ম নম্বর ১, মহাবিশ্বের সাথে আপনার সম্পর্ককে মজবুত করে তুলুন। বন্ধুরা, আপনি যদি কখনো আকর্ষণের নিয়ম ব্যবহার না করে থাকেন বা আপনি যদি জানেন না মহাবিশ্ব কিভাবে কাজ করে, তাহলে আপনাকে এই মুহূর্তে মহাবিশ্বের সাথে এমন একটি সম্পর্ক গড়ে তুলতে হবে যাতে আপনি জানতে পারেন আমাদের এই মহাবিশ্ব কিভাবে তার কোনো কাজ সম্পাদন করে। আমাদের মহাবিশ্ব হল সবচেয়ে রহস্যময় একটি জিনিস যা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এবং বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কারকের সমস্ত রহস্যের সমাধান করতে পারেনি।
এটি সর্বশক্তিমান এবং অনন্ত। এ কারণে মহাবিশ্বের সাথে আপনার গভীর সম্পর্ক গড়ে তুলতে প্রথমে আপনাকে অবশ্যই এর অসীম শক্তির উপর আস্থা রাখতে হবে এবং ধৈর্য সহকারে এর অলৌকিক কাজগুলির জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যে কোনো রূপে মহাবিশ্বের শক্তি আহ্বান করতে পারেন। সহজ কথায়, মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর দিতে পারে যে কোনো রূপেই। তিনি আপনাকে আকাশে পাখি উড়ে যাওয়াতেও একটি সংকেত দিতে পারেন, বা হঠাৎ একটি ফোন কল যা আপনি হয়তো কখনো আশা করেননি। সেজন্য আপনাকে মহাবিশ্বের প্রতি একটি দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আপনার মনে পূর্ণ শান্তি এবং মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস ও আস্থা গভীর করে তুলতে হবে। নম্বর 2, আপনার জীবনের একটি সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আমাদের এই দ্বিতীয় ধাপটি বোঝার সাথে সম্পর্কিত যে আপনি মহাবিশ্বের কাছ থেকে কি চাইছেন, কি জানতে চাইছেন বা কি আশা করছেন। তবে এক্ষেত্রে এটাও বলা যায় না যে আপনি কোনো জিনিস যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই পাবেন কি না। কারণ আপনি যদি আপনার হৃদয়ে কারো প্রতি ঘৃণা বা নেতিবাচকতা বহন করে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করেন, তাহলে আপনার প্রার্থনা ব্যর্থ হতে পারে। তাই আপনার সমস্ত হৃদয় দিয়ে মহাবিশ্বকে অনুভব করুন এবং মনে কোনো বিদ্বেষ রাখবেন না। মহাবিশ্বের কাছে শুধুমাত্র আপনার সদিচ্ছাকে পৌঁছানোর চেষ্টা করুন। এর সাথে আপনার হৃদয়ের আওয়াজ শুনুন এবং বোঝার চেষ্টা করুন যে সে সত্যিই কি চায়। আপনার চোখ বন্ধ করে আপনার হৃদয় এবং আপনার নিঃশ্বাসের উপর আপনার মনোযোগ সম্পূর্ণরূপে কেন্দ্রীভূত করুন। একবার মহাবিশ্বের সাথে আপনার সংযোগ স্থাপিত হলে আপনার উদ্দেশ্য যতই শক্তিশালী হবে,